আপনার অজান্তে বা এমন প্রোগ্রাম হলো আপনি শুক্রবারই গিয়ে আগ্রায় পৌঁছলেন, শুক্রবার দিন তাজমহল বন্ধ থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে আপনারা আগ্রার বিখ্যাত যে মেহতাব বাগ আছে, মেহতাব বাগ থেকে তাজমহলের এই রূপ দর্শন করতে পারেন। মেহতাব বাগে নিয়ে যাব, তার আগে ছোট্ট একটু তথ্য। আগ্রাতে আছে শ্রীরাম গেস্ট হাউস। আমি দু হাজার তেইশে এখানে গিয়ে উঠেছিলাম। এবারেও দু হাজার চব্বিশে পৌঁছানোর পরে এখানে কয়েক ঘন্টা ছিলাম এবং এখানে খাওয়া দাওয়া সম্পূর্ণ করেছিলাম। আপনারা কম খরচে থাকার জন্য এই শ্রীরাম গেস্ট হাউসে গিয়ে উঠতে পারেন। শ্রীরাম গেস্ট হাউসের সবথেকে বড় সুবিধা হলো এটাই, বিজলি ঘর একদম সামনে এবং মনকামেশ্বর বলে যে নূতন মেট্রো স্টেশনটি তৈরি হয়েছে তাও এই শ্রীরাম গেস্ট হাউসের একদমই সামনে। আগ্রা মেট্রোর ভিডিও আমি আগেই বানিয়ে দিয়েছি। এবারে দু হাজার চব্বিশের মার্চ মাসে আগ্রা পৌঁছানোর পরে বেশ কিছু বাঙালি পর্যটক ও দর্শক বন্ধুদের সাথে শ্রীরাম গেস্ট হাউসে দেখা হয়েছিল। আমার পুরনো শ্রীরাম গেস্ট হাউসের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অর্থাৎ নিচে শ্রীরাম গেস্ট হাউসের ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য শ্রীরাম গেস্ট হাউসের বুকিং কন্ট্যাক্ট নম্বর আমি এখানে স্ক্রিনে এবং এই ভিডিওর নিচে অর্থাৎ ডেসক্রিপশন বক্সে উল্লেখ করে দিলাম। দিল্লি কিংবা মথুরা বৃন্দাবনের দিক থেকে আপনারা আগ্রা ক্যান্টনমেন্ট রেল স্টেশনে এসে পৌঁছবেন। আগ্রা ক্যান্টনমেন্ট রেল স্টেশন থেকে আপনারা মাত্র কুড়ি টাকা ই রিক্সা ভাড়াতে পৌঁছে যেতে পারেন বিজলি ঘরের দিকে। আপনারা যখন বিজলি ঘরের দিকে এগিয়ে যাবেন তখন বিজলি ঘর পৌঁছলে পেয়ে যাবেন মনকামেশ্বর মেট্রো, আর বিজলি ঘরের খুব সামনেই অবস্থিত আগ্রা ফোর্ট রেল স্টেশন। বিজলিঘর মোড় থেকে আপনারা ওখানে মনকামেশ্বর মেট্রো থেকে মেট্রো ধরে আগ্রা ফোর্ট এবং তাজমহল দেখতে যেতে পারেন। নূতন তৈরি হওয়া মেট্রো ধরে আমি আগ্রার দুর্গ এবং তাজমহল দেখতে গিয়েছিলাম। চলুন এখন আমি আপনাদেরকে আমার বিকেলবেলায় মেহতাববাগ যাওয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিভাবে মেহতাববাগ যাবেন। বিজলিঘর ক্রসিংয়ের এখানে একটা অটো রিজার্ভ করে নিন। অটো রিজার্ভ করলে মোটামুটি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে ওই অটোওয়ালা আপনাকে একদম মেহতাববাগের সামনে পৌঁছে দেবেন। এই হলো আমার অটো। কলকাতা বা হাওড়ার দিক থেকে যখন ট্রেন আসে তখন যমুনা নদীর উপরে তৈরি এই ব্রিজ পার করেই আগ্রা ফোর্ট রেল স্টেশনে গিয়ে পৌঁছয়। আমার ডান দিকে ওদিকে আগ্রা দুর্গটা দেখতে পাচ্ছি। আপনারা যদি অজান্তে বা ভুল করে শুক্রবার দিন আগ্রাতে পৌঁছে যান, সেক্ষেত্রে তাজমহল শুক্রবার দিন বন্ধ থাকে, তখন আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা বিকেলবেলায় এরকম একটা অটো রিজার্ভ করে নিন, আর অটো রিজার্ভ করে আপনাদের গন্তব্য হোক মেহতাব বাগ। মেহতাব বাগে গেলে আপনারা পেয়ে যাবেন তাজমহলটা দেখতে।
बहुत ही अच्छे भाई साहब है ये, मुझे बहुत प्यार से बिजली घर से यहाँ तक लेके चला आया। क्या नाम आपका?
राशिद।
हाँ, क्या?
राशिद राशिद।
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 राशिद जी। तो राशिद भाई साहब बहुत बहुत thank you. आपका फ़ोन नंबर बोलिए।
फोन नंबर नहीं चलाता मैं।
মেহতাব বাগে entry fee twenty five rupees. এখানে আপনারা ক্লক রুমে আপনাদের ব্যাগ জমা রাখবেন, আর এখানে আপনারা ভিতরে গিয়ে বাগটা দেখবেন। আর এই মেহতাব বাগ থেকে ওদিকে গেলে আছে তাজ ভিউ পয়েন্ট। আমি আগ্রা অনেকবার আগে এসেছি, কিন্তু এই তাজ ভিউ পয়েন্টে আসা হয়নি। ওখানে আমাকে অটোতে নামালো। আপনারা অবশ্যই এই জায়গাটাতে আগামী দিনে চলে আসবেন।
মেহতাব বাগে আপনারা টিকিট কেটে প্রবেশ করবেন। এই যে বাগানটা আপনারা দেখছেন, এটা চারবাগ স্টাইলে তৈরি হয়েছে।
আমি আগ্রাতে এর আগে বহুবার এসেছি, কিন্তু বহুবার এলেও তাজমহলের ভিউ পয়েন্ট অর্থাৎ যমুনা নদীর পাড়ে আমার আসা হয়ে ওঠেনি। এবারে আমি তাজমহল ভ্রমণে এসে, আগ্রা ভ্রমণে এসে ভাবলাম যে মেহতাব বাগটা ঘুরেই যাই। তো এই মুহূর্তে আমি মেহতাব বাগের ভিতর দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আপনারা আগামী দিনে যখন আগ্রা ভ্রমণে আসবেন তখন অবশ্যই প্রায় চারশো বছরের পুরনো শাহজাহানের বানানো এই বাগানটাতে অবশ্যই আসবেন। এই যে বাগানটা, এই বাগানটা বানানোই হয়েছিল তাজমহলকে যমুনার তীরে অসাধারণভাবে দেখার জন্য। এখানে পৌঁছানোর পরে আপনারা তাজমহলের এক অসাধারণ ভিউ পেয়ে যাবেন। সকাল থেকে রাত্রি পর্যন্ত, সানরাইজ থেকে সানসেট পর্যন্ত এই মেহতাব বাগ পর্যটকদের জন্য খোলা থাকে। এখান থেকে আপনারা যমুনা নদী ও যমুনা নদীর ওই পারে তাজমহলকে এইভাবে দেখতে পাবেন।
এই মেহতাব বাগের ছবি তুলতে তুলতে, ভিডিও বানাতে বানাতে ভাবছিলাম যে আগামী আঠেরোই মার্চ তো আমি বেরিয়ে যাব কাশ্মীরের উদ্দেশ্যে, কাশ্মীরে গিয়ে আমি টিউলিপ বাগান দেখব। তো যাই হোক, এখানে মেহতাব বাগটা দেখছি, আর কয়েকদিনের অপেক্ষা এখান থেকে কাশ্মীরে গিয়ে টিউলিপ বাগান দেখার। আপনাদের পুজোর সময় বা সেপ্টেম্বর নভেম্বর মাসে আগ্রা, মথুরা, বৃন্দাবন ভ্রমণের যদি পরিকল্পনা থেকে থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার contact number double nine double three nine two five nine five six. আমার মেহতাববাগের এই উপস্থাপনা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। শান্ত, নিরিবিলি, কোলাহলহীন একটা জায়গাতে বসে আপনারা যদি তাজমহলের রূপ ও সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে এই জায়গাটি আপনাদের আদর্শ। আমার প্রথমবার এখানে এসে তো দারুণ অভিজ্ঞতা এই মুহূর্তে হচ্ছে। এখানে বেশ কিছু বাঙালি পর্যটকদেরকে দেখতে পেয়েছিলাম, আর বিদেশি পর্যটকদের আনাগোনা এখানে অনেকটাই বেশি। আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনাদের এই মেহতাববাগে যাওয়ার যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করে জানাতে ভুলবেন না। অসাধারণ, অসাধারণ একখানা জায়গা। আর সবথেকে ভালো লাগছে এটাই যে এখানে ছবি তোলার জন্য কোনো হুড়োহুড়ি নেই। আপনারা নিশ্চিন্তে এখানে বসে প্রাণ ভরে ছবি ও ভিডিওগ্রাফি করতে পারেন। তো এই হলো মেহতাব বাগ থেকে তাজমহলের রূপ দর্শন।
এখানে দেখুন কি পরিমাণ বিদেশি পর্যটকদের ঢল এখানে নেমেছে। ওদিকটাতে যমুনা নদী, এই যে যমুনা নদী, আর তার পাশে এখানে সুন্দর আগ্রা ডেভেলপমেন্ট অথরিটির বানানো এই সুন্দর রাস্তা। আপনারা এখানে চলাচল করতে করতেই সুন্দরভাবে তাজমহলের অসাধারণ রূপ সৌন্দর্য উপভোগ করবেন।
বাজে বিকেল পাঁচটা কুড়ি মিনিট। আমি মেহতাব বাগে এই সূর্যাস্তের কিছুটা সময় আগে এলাম। এটা যেহেতু সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত খোলা থাকে, আপনারা পারলে সূর্যোদয়ের সময়ও এখানে চলে আসার চেষ্টা করবেন। সূর্যোদয়ের সময়ও এখানকার অসাধারণ রূপ দেখে আপনাদের দারুণ লাগবে।
হিন্দি চলচ্চিত্র নির্মাতারা এই জায়গাটাকে অনেক সময় বেছে নেন তাজমহলের রূপ দেখানোর জন্য। ওনারা শুটিংয়ের জন্য এই জায়গাটিকে ভীষণভাবে পছন্দ করেন। আমার যেহেতু একদিনের আগ্রা সফর ছিল, আমাকে আজকেই সন্ধ্যাবেলার মধ্যে দিল্লি ফিরে যেতে হবে। তবে মেহতাববাগে এসে আমার আরও বেশ কিছুটা সময় বেশি থাকার জন্য ইচ্ছে করছিল,
কিন্তু আমাকে তো দিল্লিতে আমার বৌঠান ও দাদাভাইয়ের বাসাতে ফিরতে হবে। যাই হোক, এখানকার বিকেল ও সন্ধ্যাবেলার সময়টা আমার স্মৃতিপটে বহুদিন থেকে যাবে।
ভারতবর্ষের পশ্চিম প্রান্ত গুজরাট হোক কিংবা नागालैंड, আমি जहाँ कहीं भी मैं पहुँचता हूँ वहाँ जाके लोगों के पास से लिफ्ट ले लेता हूँ। इंडिया का लोग बहुत ही अच्छा है, इसलिए अभी मुझे आगरा में भी लिफ्ट मिल गया है। आप लोग ज़रूर हेलमेट पहनिए। ये वीडियो करने के लिए मैं हेलमेट खोल के वीडियो बना रहा हूँ। हमारे दोनों हैंड में ही ये हेलमेट है। तो ये भाई साहब बहुत ही अच्छा है, मुझे जमुना घाट तक मुझे ये लिफ्ट दे रहे हैं। क्या नाम आपका?
प्रधान सिंह।
प्रधान सिंह जी बहुत ही अच्छे हैं। तो चलिए, आगरा का इस बासिंदा को मैं बहुत सारा प्यार देता हूँ। Thank you, thank you, thank you. मैं ब्लॉग में आपको डाल दूंगा, ठीक है।
আপনারা যখন পরিবার পরিজন বন্ধুবান্ধবদেরকে সাথে নিয়ে যাবেন তখন একটা অটো রিজার্ভ করে নেবেন, যেটা আপ ও ডাউন এইভাবে আপনারা রিজার্ভ করবেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া দেড়শো প্লাস দেড়শো তিনশো টাকা মতন পড়তে পারে। আমি যে পথে গিয়েছিলাম সেই পথেই আবারও ফিরে আসছি। বাম দিকে যমুনা নদীর ওই ব্রিজ।
যে ওপাশে আছে বিজলি ঘর, বিজলি ঘর ক্রসিংয়ের ওদিক থেকে আপনারা এই ব্রিজ পার হয়ে এদিকে চলে আসবেন। এদিকে আসার পরে সামনে বাম দিকে গেলে ওখানে যেতে পারবেন, আর ডান দিকে গেলে আপনারা মেহতাব বাগে যেতে পারবেন।
এই ব্রিজ পার করে এলে আপনারা বেবি তাজটাও দেখে নিতে পারেন। বেবি তাজটা দেখার জন্য অটোওয়ালার সাথে চুক্তি করবেন, আরও বাড়তি একশো টাকা দিয়ে আপনারা চুক্তিটা করে নিতে পারেন। বাম দিকের এই রাস্তা বেবি তাজের দিকে গেছে, ডান দিকের রাস্তা মেহতাব বাগের দিকে গিয়েছে। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার Facebook page Pintu Chitrakar guide এবং আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পিন্টু চিত্রকর এই দুটোকে ফলো করতে পারেন। দিল্লিতে দাদাভাইয়ের বাসাতে ফেরার পরে আমার দাদাভাইয়ের কন্যার সাথে দারুণ সময় কেটেছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। দুর্গা দুর্গা।